আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন, স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। হে বাঙালি, মিষ্টি খেয়েছ না? দর্শক, মূল কথাতে আসি। শেখ হাসিনা পদত্যাগ করার পরপরই সারা বাংলাদেশে একটা গুঞ্জন উঠে আসছে যে অন্তর্বর্তীকালীন সরকার হতে যাচ্ছে কে। দর্শক, এই মুহূর্তে আমাদের কাছে ১৮ জনের নাম উল্লেখ হয়ে আসছে। এই ১৮ জনের মধ্যে কে হতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার? তবে তার আগে একটু বলে নেই যে এই সরকারের কিন্তু আপাতত কোনো মেয়াদ এখানে উল্লেখ করে নাই, ১ মাস, ২ মাস, ৩ মাস না ৫ মাস। আসুন দেখি গণমাধ্যম থেকে আমরা বিষয়টি জানার চেষ্টা করি যে কারা কারা রয়েছে সেখানে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা পদত্যাগ করার পরপরই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রোববার ৫ আগস্ট সংবাদ সম্মেলনে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই তথ্য জানিয়েছে। সেনাপ্রধান এই ভাষণের পর অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব কে নেবেন এমন প্রশ্ন এখন সবার মুখে মুখে। এখন পর্যন্ত বিভিন্ন সূত্রে ১৮ জনের নাম এসেছে। জানা গেছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হতে পারেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এ সরকারের আরও যাদের নাম শোনা যাচ্ছে তারা হচ্ছে বিজিবির সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট কর্নেল জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, জাতীয় নদী রক্ষা কমিশনারের চেয়ারম্যান মঞ্জুরুল আহমেদ চৌধুরী, বুয়েটের সাবেক অধ্যাপক ইকরামুল হক, সাবেক পরিবেশ সচিব doctor Mahfuzul Haque, Bangladesh legal aids and service ট্রাস্টের সাবেক পরিচালক ব্যারিস্টার সাবা হোসেন, সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন, সাবেক আইজিপি নুরুল হুদা, বিজিবির সাবেক DG lieutenant general Moinul Islam, New Age এর সম্পাদক নুরুল কবির, সাবেক সচিব ফজলুল করিম খান, বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের chairman major general Golam Helal Morshed Khan, Independent University of বাংলাদেশের সাবেক ভিপি অধ্যাপক নিয়াজ আহমেদ খান, সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার, আইনজীবী শাহদীন মালিক, অর্থনীতিবিদ ডক্টর এইচ মানসুর, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক আনন্দ কুমার সাহা এবং চাকমা সার্কেল প্রধান পরামর্শক কুইন ইয়ান। দর্শক, এই মুহূর্তে এনাদের নাম মানে আসছে। আপনারা এর মধ্যে আমি দেখেছি যে অনেকে মানে যে আমাদের নজরুল স্যার রয়েছে তার কথা অনেকে বলেছে, বা ডক্টর ইউনূস সাহেব রয়েছে তাদের কথা বলেছে। জানি না এখন কে হয় এদের মধ্যে। তো আমরা অপেক্ষা করতে হবে, অপেক্ষার পালা, ধৈর্য ধরুন, দেখতে থাকুন। আজকের ভিডিওটি এখানেই শেষ করতে চাই। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।